সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে দুশো উনত্রিশ পৃষ্ঠার অধ্যায় কুড়ির চতুর্ভুজের শ্রেণীবিভাগ এই সম্পর্কে চিত্রসহ আলোচনা করব। তোমরা এগুলো ভালো করে দেখো ও বোঝার চেষ্টা করো। তাহলে শুরু করছি জ্যামিতির একটি বিশেষ অংশ, চতুর্ভুজের শ্রেণীবিভাগ। প্রথমেই দেখো, সংজ্ঞা হিসাবে আমরা কি বলতে পারি? চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ বদ্ধ সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। এর চারটা শীর্ষবিন্দু, চারটে বাহু, চারটে কোণ আছে। দেখো আমি সেটা ছবির মধ্যে দেখিয়েছি। এ বি সি ডি, এটা যদি একটা চতুর্ভুজ হয় তাহলে চারটে কোণ, এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ। চারটে বাহু কি কি? A D, A B, B C R হচ্ছে সি ডি। আর কর্ণ কটা না এসি আর হচ্ছে বিডি। তাহলে কর্ণ কাকে বলবো? দেখো, চতুর্ভুজের দুটি বিপরীত কৌণিক বিন্দু সংযোজী সরলরেখাকে চতুর্ভুজের কর্ণ বলে। এর কর্ণ সংখ্যা দুটি। অর্থাৎ ছবিতে দেখো এ সি বিপরীত কৌণিক বিন্দু যোগ করলাম এসি কর্ণ, বিডি বিপরীত কৌণিক বিন্দু যোগ করলাম তাহলে হচ্ছে বিডি কর্ণ। তাহলে এখান থেকে কি সিদ্ধান্ত হলো না, চারটে শীর্ষবিন্দু, চারটে বাহু, চারটে কোণ, বোঝা গেল। আর কর্ণ দুটো, এসি আর হচ্ছে বিডি। তাহলে তোমরা দেখো, এগুলো আমি ভালো করে লিখে দিয়েছি, তোমরা এগুলো ভালো করে দেখতে থাকো। এবার একটা জিনিস হাইলাইটের অংশ তোমরা মনে রেখো যে চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি হচ্ছে তিনশো ষাট, অর্থাৎ এই কোণ, এই কোণ, এই কোণ এবং এই কোণ, এরা মিলে হবে তিনশো ষাট ডিগ্রি। এবার আমি আসছি চতুর্ভুজের প্রকারভেদ। কত রকম চতুর্ভুজ হবে ছবিটা ভালো করে দেখো। এটাকে আমি একটা টেবিল আকারে দেখিয়েছি। চতুর্ভুজ দেখো, সামান্তরিক হতে পারে, আয়তক্ষেত্র হতে পারে, বর্গক্ষেত্র হতে পারে, রম্বস হতে পারে এবং ট্র্যাপিজিয়াম হতে পারে, অর্থাৎ পাঁচটা ভাগ। ভালো করে দেখো। এবার প্রতিটি ভাগ সম্পর্কে আমি আলোচনা করব। প্রথমেই আমি আসছি সামান্তরিক। সামান্তরিক কাকে বলবো? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তা দেখো আমি ছবিতে দেখেছি এ বি সি ডি, এটা যদি একটা সামান্তরিক হয় তাহলে এর বিপরীত বাহু দুটো এই যে দেখিয়েছি সমান্তরাল এবং সমান, এই দুটো বাহু এ বি এবং ডিসি এরাও পরস্পর সমান ও সমান্তরাল। দেখো এটা আমি এখানে মেনশন করে দিয়েছি। আর এর বৈশিষ্ট্য যদি বলা হয় তাহলে দেখো পরিষ্কার আমি এটা ভালো করে দেখাচ্ছি, তোমরা এগুলো ভালো করে দেখো, ভালো করে তোমরা এগুলো দেখো।
এই যে দেখিয়ে দিয়েছি বিপরীত বাহুগুলো পরস্পর সমান। দেখো ভালো করে দেখতে থাকো, কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ যদি এটা যোগ করতাম এসি আর হচ্ছে বিডি, তাহলে তারা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, আর ওই দুটো কর্ণ কিন্তু অসমান হবে। আর একটা খুব ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেক কর্ণ সামান্তরিকে দুটো সর্বসম ত্রিভুজে ভাগ করে, অর্থাৎ এই যদি আমি এটা যোগ করতাম তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সমান হতো, আর এইটা যদি যোগ করতাম তাহলে এই দিকের অংশ আর এই দিকের অংশ দুটো পরস্পর সর্বসম হতো। তাহলে তোমরা এগুলো ভালো করে দেখে নাও। দেখো এবার আমি আসছি আয়তক্ষেত্র। দেখো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও প্রতিটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। বিকল্প হিসেবে কি বলা যেতে পারে? যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। এইগুলো হচ্ছে একটি ভিন্ন ধর্মী উত্তর, এগুলো দেবার চেষ্টা করো। দেখো আমি ছবি এঁকে দেখেছি, এ বি সি ডি এটা একটা যদি আয়তক্ষেত্র হয়, বিপরীত বাহু দুটো সমান ও সমান্তরাল, এটাও ক্ষেত্র তাই সমান ও সমান্তরাল, এবং এই যে কোণ প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ। দেখো আমি এটাকে মেনশন করে দিয়েছি সমকোণ বা নব্বই ডিগ্রি। এবার এর বৈশিষ্ট্যগুলো দেখো, আমি এগুলো লিখে দিয়েছি, তোমরা এগুলো ভালো করে নোট করো। দেখো এগুলো ভালো করে নোট করো এবং মুখস্থ করার চেষ্টা করবে বা বুঝতেও চেষ্টা করবে। একটা বিশেষ অংশ বলছে আয়তক্ষেত্র একটি হচ্ছে সামান্তরিক, কারণ সামান্তরিকের যদি প্রত্যেক কোণ যদি সমকোণ হয় তখন সামান্তরিকটা আয়তক্ষেত্রে পরিণত হয়। বিকল্প হিসেবে বলা যেতে পারে আয়তক্ষেত্র একটা সামান্তরিকের সামান্তরিক। ওকে, তাহলে তোমরা এইগুলো ভালো করে দেখো বৈশিষ্ট্যগুলো। এরপর আমি আসছি বর্গক্ষেত্র। দেখো ছবি এঁকে দেখাচ্ছি এবং এর বৈশিষ্ট্যগুলো তোমরা দেখতে থাকো, সংজ্ঞাটা ভালো করে দেখে নাও। যে চতুর্ভুজের চারটে বাহু পরস্পর সমান এবং প্রতিটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। দেখো সমকোণ লেখার স্টাইল দেখো, এভাবে সমকোণ লেখা যায়, আধুনিকভাবে এভাবে সমকোণ লেখে, কয়কা মুদ্রা না লিখে এইভাবে কোণের আকারও লেখা যায়। ছবি এঁকে দেখো দেখিয়েছি, প্রত্যেকটা বাহু সমান এবং প্রত্যেক কোণ হচ্ছে সমকোণ। দেখো ভালো করে দেখতে থাকো এবং বৈশিষ্ট্যগুলো দেখো, দেখতে থাকো। এবার দেখো কর্ণ দুটি সমান ও সমকোণে সমদ্বিখণ্ডিত করে, কর্ণ বর্গক্ষেত্রকে দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করে। ধরো এই যদি কর্ণটা যদি যোগ করি আর এই কর্ণটা যদি এখানে যদি যোগ করি, তাহলে এই কর্ণটা টানলে এই দুটো ত্রিভুজ পরস্পর সর্বসম হবে। আর এই যে দুটো কর্ণ এসি এবং বিডি, এরা পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পারছো, দেখে নাও ভালো করে।
এবার আমি চার নম্বর পয়েন্টে আসছি, সেটা হচ্ছে রম্বস। সংজ্ঞা কি বলছে? যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয়, এটা হচ্ছে ভাইটাল পয়েন্ট, কোনো কোণই সমকোণ নয়, তাকে রম্বস বলে। দেখো A B C D rhombus, তাহলে দেখো তার প্রত্যেক বাহু হচ্ছে সমান এবং বিপরীত কোণগুলো সমান, অর্থাৎ এই কোণ আর এই কোণ সমান এবং এই কোণ আর এই কোণ হচ্ছে সমান। আর যদি আমরা এটাকে যোগ করি কর্ণ দুটো, তারা কিন্তু পরস্পর অসমান। দেখো লিখে দিয়েছি। আর একটা রম্বসের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, বিপরীত কোণ পরস্পর সমান এবং যে কোনো কর্ণ রম্বসকে দুটো সর্বসম ত্রিভুজে ভাগ করে। অর্থাৎ এটা যদি যোগ করি তাহলে এই দুটো ত্রিভুজ পরস্পর সমান হবে। ওকে, এবার আমি আসছি ট্র্যাপিজিয়াম। দেখো ভালো করে দেখো, ট্র্যাপিজিয়াম যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্র্যাপিজিয়াম বলে। দেখো আমি ছবি এঁকে দেখাচ্ছি, এ বি সি ডি এটা যদি একটা ট্র্যাপিজিয়াম হয় তাহলে এই যে একজোড়া বিপরীত বাহু এরা হচ্ছে পরস্পর সমান্তরাল, কিন্তু এরা হচ্ছে অসমান, এদেরকে আমরা বলি তির্যক বাহু। তাহলে এ বি সি ডি ট্র্যাপিজিয়ামের এডি প্যারালাল বিসি বা সমান্তরাল, আর এবি আর ডিসি হচ্ছে তির্যক বাহু। সেটা আমি দেখো লিখে দেখিয়েছি, ভালো করে দেখে নাও। এবং এর বৈশিষ্ট্যগুলো কি বলছে ভালো করে দেখো। ট্র্যাপিজিয়ামের দুটো তির্যক বাহুর মধ্যবিন্দু সংযোজী সরলরেখা উহা সমান্তরাল বাহু দুটোর সমান্তরাল ও সমান্তরাল বাহু দুটোর সমষ্টির অর্ধেক হবে। অর্থাৎ এখান থেকে এই পয়েন্ট মিড পয়েন্ট আর এই মিড পয়েন্ট যদি যোগ করি তাহলে এরা প্রত্যেকে এই দুটো সমান্তরাল হবে এবং এদের যোগফলের অর্ধেক হবে। তোমরা এই প্রমাণগুলো পরবর্তীকালে যখন উঁচু ক্লাসে পড়বে, নাইন বিশেষ করে নাইন বা টেনে নাইনে উঠবে, তখন এগুলো তোমরা থিওরি হিসাবে উপপাদ্য হিসাবে পড়বে। নেক্সট দু নম্বর কি বলছে, ট্র্যাপিজিয়ামের তির্যক বাহু সংলগ্ন কোণ দুটির যোগফল একশো আশি ডিগ্রি বা দুই সম। দেখো এই দুটো কিন্তু সমকোণ হচ্ছে না, দুই সম, কিন্তু এই যে তির্যক বাহু আর এই কোণটা আর এই কোণটা এরা কিন্তু মিলে কি হচ্ছে না একশো আশি হবে। বা তোমার যদি এইটা যদি তির্যক বাহু ধরো তাহলে এই কোণ আর এই কোণ মিলে একশো আশি হবে। বোঝা গেল? তাহলে আর একটা জিনিস কি বলছে, সমান্তরাল বাহু দুটির মধ্যবর্তী দূরত্ব হল উচ্চতা। তার মানে এই যে এই যে মধ্যবর্তী দূরত্ব, এই যে দূরত্ব থেকে এখান থেকে যদি এই বাহুর উপর লম্ব টানা হয় তাহলে এটাই হয়ে যাবে উচ্চতা, সেটাই এখানে কিন্তু আমরা বলেছি। আর কর্ণ দুটো পরস্পরকে একই অনুপাতে ভাগ করে। এই যদি কর্ণ আর এইটা যদি কর্ণ হয় তাহলে একই অনুপাতে এরা ভাগ করবে। এরপর এগুলো তোমরা ভালো করে দেখো। এরপর আমি একটা বিশেষ ধরনের ট্র্যাপিজিয়াম বলবো, যেটাকে বলা হচ্ছে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। তোমরা দেখতে থাকো। দেখো, বিশেষ ধরনের ট্র্যাপিজিয়াম হচ্ছে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। এর সংজ্ঞা তাহলে কি বলা যেতে পারে? যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল এবং তির্যক বাহুদ্বয় পরস্পর সমান, তাকে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম বলে। তাহলে এমনি ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রে এডি প্যারালাল বিসি আর এবি আর ডিসি কে আমরা বলেছিলাম তির্যক বাহু, কিন্তু এর ক্ষেত্রে এই দুটো বাহু হচ্ছে সমান। অর্থাৎ কোনো ট্র্যাপিজিয়ামে যদি একজোড়া বিপরীত বাহু সমান্তরাল হয় এবং তির্যক বাহুদ্বয় যদি পরস্পর সমান্তরাল হয়, তাহলে উৎপন্ন যে ট্র্যাপিজিয়ামটা সেটাকে আমরা বলবো সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম। সেটাই আমি এখানে লিখে দিয়েছি। তাহলে এর বৈশিষ্ট্য হিসেবে কি বলা যেতে পারে না, এর কর্ণ দুটো কিন্তু পরস্পর সমান হবে। অর্থাৎ যদি এই যে কর্ণ বিডি এবং এসি, এই কর্ণ দুটো পরস্পর সমান হবে, আর সমান্তরাল বাহু সংলগ্ন কোণদ্বয় পরস্পর সমান হবে। অর্থাৎ এই যে কোণটাতে বি কোণ এবং সি কোণ সর্বদা সমান হবে। তাহলে আজকে আমি তোমাদের কাছে চতুর্ভুজ, তার প্রকারভেদ বা শ্রেণীবিভাগ, অর্থাৎ এই যে তোমাদের কাছে বললাম আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামন্তরিক, রম্বস, ট্র্যাপিজিয়াম, বিশেষ ধরনের ট্র্যাপিজিয়াম মানে সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম, এইগুলোর কাকে বলে, কটি অংশ, তার বৈশিষ্ট্য ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম, ছবি এঁকে দেখালাম। আশা করি তোমরা এটা বুঝতে পারলে। ভালো করে দেখো এবং মিলিয়ে নেওয়ার চেষ্টা করো। সুতরাং আজ এ পর্যন্তই।